নমস্কার বন্ধুরা, চায়ের সাথে রোজ রোজ বিস্কুট খেয়ে আর চানাচুর খেয়ে যদি বোর হয়ে যান তাহলে ঘরেই বানিয়ে নিন একদম খাস্তা নিমকি। ছোটো ছোটো সাইজের আমি নিমকি বানিয়েছি, দারুণ লাগে খেতে, খুব ঝটপট তৈরি হয়ে যায়। এক কাপ ময়দাতে আমি এক প্লেট নিমকি বানিয়েছি। এর আওয়াজটা শুনুন, কি কুরকুরা হয়েছে, দারুণ হয়েছে। একবার আমি যেই প্রসেসে বানিয়েছি সেই প্রসেসে বানিয়ে দেখুন, দারুণ লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটা ময়দা দুটো মিশিয়ে বানাতে পারেন, মানে হাফ কাপ আটা হাফ কাপ ময়দা। এর মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। আর আমি দেখুন এই চামচ ভরা ঘি দিয়েছি, এক চামচ। ধরুন যদি ঘিটা লিকুইড থাকে তাহলে আপনারা 2 চামচ ঘি দেবেন, আর রিফাইন অয়েল হলেও 2 চামচ রিফাইন অয়েল দেবেন। আর যদি ঘি জমা থাকে তাহলে 1 চামচ পুরো ভরে দেবেন। এইটা ঘিটা দেওয়ার পর নুন আর ঘি দিয়ে আমি আজকের যে নিমকিটা বানাবো তাতে আমি কলঞ্জি মানে কালো জিরেও দেবো না আর আপনার জোয়ানও দেবো না, আমি শুধু সিম্পল বানাবো। এবার কমসে করে 2 থেকে 3 মিনিট আমি হাতের সাহায্যে আমি এইভাবে ময়দাটাকে ডলে নেব, মানে তাহলে কিন্তু ভীষণ খাস্তা হবে, কুরকুরে হবে। এই প্রসেসটা অবশ্যই করবেন 2 থেকে 3 মিনিট। তারপরে দেখুন মুঠি হয়ে যাচ্ছে, মতলব একদম পারফেক্ট আছে। আপনারা অবশ্যই একটু ঘি দিয়ে বানাবেন, দারুণ কুরকুরা হয়। আচ্ছা, এরপর আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা শক্ত ডো বানাবো। রুটি পরোটা যেমনি হয় তার থেকে একটু শক্ত, মানে রুটি পরোটা যখন একটু নরম হয়ে যায় তার থেকে এটা শক্ত, কারণ আমি আধা ঘন্টার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে একটু নরম হয়ে যাবে। আপনারা এটা মাথায় রাখবেন। অবশ্যই একটু শক্ত মাখবেন, তাহলে একটু কারারে হবে, নরম হলে কিন্তু কারারে ভাবটা হবে না। চায়ের সাথে বিকালবেলা আমাদের এই একটু নিমকি চানাচুর খেতে ভীষণ ভাল লাগে। অবশ্যই ঘরে বানিয়ে নিন, আর লোকজন এলেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন, ভীষণ ভালো। এক কাপ ময়দাতে পুরো এক প্লেট ভরা আমি বানিয়েছি। দেখুন একদম শক্ত হয়েছে। এবার আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। যদি আপনাদের সময় না থাকে আপনারা 10 মিনিটের জন্য রাখতে পারেন, কিন্তু চেষ্টা করবেন আধা ঘন্টার জন্য রাখার। আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি একটুখানি 1 মিনিট ডলে নেব। খুব ঝটপট তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময় নেয় না। সন্ধেবেলার দিকে আপনারা চা বসিয়েও এটা বানাতে পারেন। 10 মিনিট আগে বেলে দেবেন, মেখে নেবেন, আধা ঘন্টা আগে 10 মিনিট আগে মেখে রেখে দেবেন, আর তারপরে এদিকে চা বসিয়ে দেবেন, ফটাফট এটা ভাজা হয়ে যায়, বেশি সময় নেয় না। দেখুন আমি 3টে রুটিরই বানাচ্ছি, একটু মোটা। আমরা যে রুটিটা বানাবো একটু মোটা হবে, বেশি পাতলা হবে না। পাতলা হলেও এটা অতটা ভালো হবে না, একটু মোটা হবে।
এবার আমি বেলে নিয়েছি। এবার সাইডগুলো আমি ছুরির সাহায্যে বরাবর করে কেটে নেব সাইডগুলো। এরপর আমি দেখুন এইটা লম্বা লম্বা করে প্রথমে আমি কাটবো। আমি স্কোয়ারের নিমকি বানাবো আজকে, একদম পাতলা পাতলা, বেশি মোটা করব না। এইটা দেখতে যেমনি সুন্দর লাগে, খেতে দারুণ লাগে। অবশ্যই একবার ঘরে বানিয়ে দেখতে পারেন। আমি একটু সাইডটা কেটে বাদ দিয়ে দেবো। যেমন আমাদের ছোটোবেলায় আমরা খেতাম কটকটি হয় না, কটকটিটা তো একটু শক্ত হয়, কিন্তু এইটা যেহেতু ঘরে বানাচ্ছি একটু খাস্তা হবে। বাইরে যে কটকটিগুলো সেগুলো কিন্তু শক্ত হয়। এখন জানি না কটকটি পাওয়া যায় কি না। আমি যখন ছোটো ছিলাম তখন আমি কটকটি কিনতাম, দারুণ লাগতো স্বাদ। কিন্তু খেলে কী হবে, এই কানের কাছটা ব্যথা করতে, এত শক্ত থাকতো এগুলো। কিন্তু আমি যেটা বানাচ্ছি কটকটির মতনই দেখতে হবে, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে তখন আমি এই নিমকিগুলো ছেড়ে দেব। কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে দেব। আমরা লো ফ্লেমে এই নিমকিগুলো ভাজবো, এটা খেয়াল রাখবেন। সব সময় নিমকি, সিঙাড়া এইগুলো সব সময় আমাদের লো ফ্লেমে ভাজতে হয়, তাহলে কিন্তু এই জিনিসটা ভীষণ কুরকুরে কারকারে জিনিসটা হবে। কারণ এতে আমরা খাবার যে সোডা সেটা কিন্তু আমরা ইউজ করি না। দোকানে যেটা করকরে হয় ওরা অনেকটা খাবার সোডা ইউজ করে, আমরা সেটা কিন্তু ইউজ করি না। কিন্তু আপনি যদি গ্যাস লো করে আপনারা বানান তাহলে কিন্তু অবশ্যই ওই কড়কড়াটা হবে, এটা মাথায় রাখবেন। দেখুন একটু টাইম নেবে এক সাইড হতে, দেখুন 5-6 মিনিট টাইম নেবে। আমি খুন্তি দিয়ে সমানে নাড়াচাড়া করবো, একটু হয়ে যাক তখন আমি নাড়াচাড়া করে নেব। দেখুন হালকা লাল ভাব এসে যাবে, তখন আমরা এই নিমকিগুলো তুলে নেব। বেশি লাল একদম করব না, আর অনেকে একটু সাদা টাইপের রাখি, আমি ওরকমই রেখেছি। দেখুন কি দারুণ লাগছে দেখতে, যতটা সুন্দর খেতে দারুণ। এটা এক কাপ ময়দার আমি বানিয়েছি এক প্লেট, কিন্তু এটা থাকবে না বেশি, খাওয়া আজকেই শেষ হয়ে যাবে। মানে চায়ের দিকে বসিয়ে দিয়েছি, চায়ের সাথে বানাবো। আজকে আমার ছেলে আর আমার বর দুজনেই শেষ করে দেবে। একদম মানে বানিয়ে আমি রাখতে পারি না, এত দেখুন কি দারুণ লাগছে দেখতে। এটা অবশ্যই ঘরে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে। এমন বানাবেন যে একদিন কি দুদিন চলেন, ডেলি বানালে দারুণ লাগে খেতে। কিন্তু সেম প্রসেসে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন আমার বাকিগুলোও ভাজা হয়ে গেছে, ঝটপট তৈরি হয়ে গেল। এই দেখুন আমি এক প্লেটে এখানে রাখলাম আপনাদের সামনে, ওইখানে আমার বর অফিস থেকে এলো, নিয়ে গেছে, এক মুঠি নিয়ে গেছে। হ্যাঁ, দারুণ লাগে, একদম সিম্পল, আর ঘি দিয়ে বানাবেন, ভীষণ ভাল লাগে। আমাদের চটজলদি নিমকি বানিয়ে ফেললাম ঘরেতেই। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। অবশ্যই ঘরে বানাবেন আর অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের পারফেক্ট হয়েছে কিনা। দেখুন কি সুন্দর আওয়াজ হচ্ছে, ভেঙে দেখাবো। আজকে শেষ করছি ভিডিওটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।